আসসালামু আলাইকুম। আজকের রেসিপি খিচুড়ি, আর সেটাই চলুন রান্না করা যাক। খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে পোলাও চাল নিয়েছি এক পট, আর এক পটটা আমি একটা গ্লাসে ঢেলে নিলাম যেন চালটা আর ডালটা ঠিক পরিমাণে থাকে। গ্লাসে যেটুকু ফাঁকা আছে সেটুকু আমি ডাল দিয়ে পূরণ করে দিব, যেন এক কাপটা এক গ্লাসটা সুন্দরভাবে আমি মেপে নিতে পারি পানিটা, সেজন্য গ্লাসে নাও। এখন আমি কড়াইতে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, দারুচিনি, সাদা এলাচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু, এটা ফ্লেভারের জন্য, দিলে অন্যরকম একটা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর এখন আমি চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম একটা চামচ আদা বাটা, একটা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর কষানোটা ভালো হলে খিচুড়িটা অনেক বেশি টেস্ট হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এক গ্লাস চাল নিয়েছি সেজন্য আমি 2 গ্লাস পানি দিয়ে দিলাম। পানিটা যখন হালকা গরম হয়ে এসেছে এখন আমি এখানে ভেজে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। আমার মনে হলো এখানে ডাল দিয়ে দিয়েছি, যদি একটু পানিটা কম হয় সেজন্য সামান্য আরেকটু পানি দিয়ে দিলাম। আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। দেখুন, গরম গরম খিচুড়ি সাথে আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকাল সকাল খিচুড়ি খেতে কার না ভালো লাগে বৃষ্টির দিনে। আমার মেয়েরা তো বৃষ্টি হলে আম্মু বলে খিচুড়ি রান্না করো, আম্মু খিচুড়ি রান্না করো, আর সেজন্য খিচুড়িটা রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।